কোটা আন্দোলনকারীদের হুঁশিয়ার করলেন ডিএমপি কমিশনার। কোটা সংস্কার আন্দোলনকারীদের আদালতের আদেশ মেনে চলার আহ্বান জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের ডিএমপি কমিশনার হাবিবুর রহমান। তবে আইন শৃঙ্খলা ভঙ্গজনিত কোনো কার্যক্রম চললে বরদাস্ত করবে না বলে হুঁশিয়ারিও দিয়েছেন তিনি। শুক্রবার ১২ জুলাই দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় ক্যাব চত্বরে আয়োজিত ওয়ালটন ক্যাব স্পোর্টস ফেস্টিভ্যাল ২০২৪ ও ফল উৎসব অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে এসব কথা জানান তিনি। ডিএমপি কমিশনার বলেন, সরকারি চাকরিতে কোটা পদ্ধতি নিয়ে হাইকোর্টের রায়ের ওপর এক মাসের স্থিতাবস্থা দিয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ। সরকারি চাকরিতে কোটা পদ্ধতির বিষয়টির আদালতের প্রতি সবার আস্থা রাখা ও শ্রদ্ধা সম্মান থাকা উচিত। আদালতের আদেশ মেনে চলার জন্য বাধ্যবাধকতা রয়েছে, তবে সেটি সবার মেনে চলা উচিত বলে আমি মনে করি। অনুষ্ঠানে ভার্চুয়ালি যুক্ত হয়ে সমাজকল্যাণমন্ত্রী ডক্টর দীপু মনি বলেন, অনুসন্ধানী সাংবাদিকতার বিকল্প নেই। সাংবাদিকরা সবসময় সত্য প্রকাশে সচেতন ছিলেন। বিভিন্ন সময় দেশে বিদেশে অপপ্রচার হয়েছে, সাংবাদিকরা তাদের লেখনীর মাধ্যমে সঠিক তথ্য তুলে ধরেছেন। প্রধানমন্ত্রীর মত প্রকাশের স্বাধীনতাকে গুরুত্ব দেন এবং সেটি নিশ্চিত করার জন্য কাজও করেন। ক্লাবের ক্রীড়া ও সাংস্কৃতিক সম্পাদক রকিবুল ইসলাম মানিকের সঞ্চালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য দেন ক্লাবের সভাপতি কামরুজ্জামান খান, সাধারণ সম্পাদক সিরাজুল ইসলাম, ঢাকা রিপোর্টার্স ইউনিটের ডিআরইউ সভাপতি শুক্কুর আলী শুভ, বাংলাদেশ ফেডারেল সাংবাদিক ইউনিয়নের অর্থ ও সম্পাদক ক্লাবের সাবেক সভাপতি খায়রুজ্জামান কামাল, ক্লাবের সাবেক সম্পাদক সিনিয়র সাংবাদিক পারভেজ খান, সাবেক সভাপতি আবুল খায়ের, সাবেক সভাপতি মির্জা মেহেদী হাসান তমাল, সাবেক সভাপতি ইশারফ হোসেন ঈশা। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সিনিয়র নির্বাহী পরিচালক FMM Iqbal বিন আনোয়ার ডন ও ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ পিএলসির সিনিয়র উপনির্বাহী পরিচালক মোহাম্মদ রবিউল ইসলাম মিল্টন।